সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডাঃ ইফফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো নবজাতকের ইউরোলজিক্যাল প্রবলেমস এবং তার ট্রিটমেন্ট নিয়ে। এ ব্যাপারে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন একজন জনপ্রিয় এবং অভিজ্ঞ চিকিৎসক doctor N I Bhuiyan, urologist and laparoscopic surgeon, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Bangladesh medical college hospital, consultant, Square hospital, Dhaka. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, শুরুতেই আপনার কাছে আমি জানতে চাই নবজাতকের ইউরোলজিক্যাল কী কী ডিজিজ এবং আমরা দেখতে পাই এবং এর চিকিৎসা কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। নবজাতকের ইউরোলজিক্যাল সমস্যা বলতে আমরা এগুলোকে বলে থাকি জন্মগত ত্রুটি। অর্থাৎ সে যখন মায়ের পেটে থাকে তখনই এই ত্রুটিগুলো শুরু হয় এবং পরবর্তীতে সেটা প্রকাশ পায়। তাহলে আমরা বলি মূত্রতন্ত্র, যদি ইউরোলজিক্যাল সমস্যা যেহেতু বলছি আমরা, মূত্রতন্ত্রের সমস্যা, তার মানে কিডনি থেকে শুরু করে প্রস্রাবের রাস্তা পর্যন্ত, কিডনি, কিডনির নালী, প্রস্রাবের থলি, প্রস্রাবের রাস্তা, এই পুরো জায়গাটায় কোথায় কী সমস্যা হতে পারে সেটা আমরা জেনে নিই।
জি স্যার।
প্রথমে বলি কিডনি থেকে যে কিডনির নালীটা তৈরি হয় ওটাকে বলা হয় প্রস্রাবের নালী বা কিডনির নালী। এই জায়গায় একটা সংযোগ স্থল থাকে, এটাকে বলে পেলভিক ইউরেট্রিক জাংশন।
জি স্যার।
এটা জন্মগতভাবে এটা চিকন হয়ে যেতে পারে, ন্যারো হয়ে যেতে পারে, তখন এটাকে বলা হয় পেলভিক ইউরেট্রিক জাংশন অবস্ট্রাকশন। এটার কারণে কিডনি অনেক ফুলে যেতে পারে, ফুলে গেলে সেটাকে বলে হাইড্রোনেফ্রোসিস। তাহলে এটা একটা জন্মগত ত্রুটি। আরেকটা ত্রুটি হলো কিডনির নালীটা যে প্রস্রাবের থলিতে ঢুকলো ওই জায়গাটায় সংকুচিত হয়ে যেতে পারে, এক সাইডও হতে পারে, দুই সাইডও হতে পারে, তখন কিডনিটা ফুলে যায়, কিডনি নালীটা অনেক ফুলে যায়, ঠিক আছে, এটা মেগা ইউরেটার বলে। আবার অনেক সময় দেখা কিডনি নালীর ওই জায়গাটা নর্মাল যে মানুষ যখন প্রস্রাব করে প্রস্রাবের রাস্তাটা ওপেন থাকে, এই কিডনি নালী দুটো বন্ধ হয়ে যাওয়ার কথা, এই দুটি বন্ধ হচ্ছে না, তার মানে প্রস্রাব করার সময় এদিকেও কিছু পেশাব উপরের দিকে চলে আসতে পারে, তখন এটাকে বলে ভেসিকিউরেট্রিক রিফ্লাক্স, এটা হতে পারে। আবার আমরা যখন প্রস্রাবের থলি থেকে পেশাবের রাস্তা তৈরি হইল, এই জায়গায় যে পুরো পেশাবের রাস্তাটা পুরুষ বাচ্চার ক্ষেত্রে পুরো প্রস্রাবের রাস্তা বা ইউরেথ্রাটাকে দুই ভাগ করা হয়, অ্যান্টেরিয়র অ্যান্ড পোস্টেরিয়র, মানে পেশাবের থলি থেকে কাছাকাছি অংশটাকে পোস্টেরিয়র, এর পরেরটাকে আমরা অ্যান্টেরিয়র ইউরেথ্রা বলে থাকি। এই দুইটা সংযোগ স্থলে একটা পর্দা থাকতে পারে, এটাকে বলে পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ, এটা থাকতে পারে। আবার পেশাবের রাস্তা পুরোটা গিয়ে শেষ মাথায় কি একদম পুরুষ অঙ্গের সামনের দিকে পেশাবের রাস্তাটা ওপেন করে, এটা নর্মাল, কিন্তু এই ওপেনিং বা ছিদ্রটা নিচের দিকে হতে পারে, তখন এটাকে বলে হাইপোস্পেডিয়াস। আবার এই ছিদ্রটা উপরের দিকে হতে পারে, সেটাকে বলে ইপিস্পেডিয়াস, এটাও জন্মগত ত্রুটি। আবার এটা পুরা রাস্তাটা ওপেন হয়ে গেল উপরের দিকে, এটাও ইপিস্পেডিয়াস। আবার পেশাবের থলিটা সামনে দিয়ে পেশাবের থলি যে সামনের ওয়ালটা, এটা তৈরি হলো না। যেই সব বাচ্চার এই ওয়ালটা তৈরি হয় না তাদের ক্ষেত্রে দেখা যায় তলপেটের সামনের ওয়ালটাও তৈরি হয় না, তখন পুরা প্রস্রাবটা দেখা তলপেট দিয়ে বের হচ্ছে, তখন বলা হয় একটোপিয়া ভেসিকি। এগুলো সবগুলোই কিন্তু জন্মগত ত্রুটি এবং সবগুলো ইউরোলজিক্যাল ডিজিজ। এই ইউরোলজিক্যাল ডিজিজ হইলে আমরা এগুলো কিন্তু যখন সন্তান মায়ের গর্ভে থাকে তখনই সন্তানের এই জন্মগত ত্রুটিগুলার বোঝা যায় যে তার কী ধরনের সমস্যা আছে। একটি গর্ভবতী মহিলা যখন নির্দিষ্ট সময় পর পর গাইনোকোলজিস্টের কাছে যান এবং একটি নির্দিষ্ট সময় পর অ্যানোমালি স্ক্যান বলে একটি পরীক্ষা আছে, ওই পরীক্ষাটা করান, তখন কিন্তু এই ত্রুটিগুলা ধরা পড়ে। ধরা পড়লে তখনই নির্ধারণ করা হয় এই বাচ্চাটা জন্মগ্রহণ করার পরপরই কার কাছে যেতে হবে এবং কী চিকিৎসা নিতে হবে।
আচ্ছা, তাহলে স্যার এই যে বাচ্চাদের জন্মগত ত্রুটিগুলো হচ্ছে, এক্ষেত্রে অভিভাবকদের কি কি ভূমিকা থাকতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। অভিভাবকদের অবশ্যই একটা বিশাল ভূমিকা আছে। যেমন একজন মা যখনই গর্ভবতী হবেন অবশ্যই তাকে নিয়মিত health চেক আপ করতে হবে, একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে এবং এই গাইনোকোলজিস্টই কিন্তু তার নির্দিষ্ট সময় সময় পরপর পরীক্ষা করা এবং আলট্রাসাউন্ড করা এবং একটা নির্দিষ্ট পরীক্ষা আমি বললাম অ্যানোমালি স্ক্যান, এটা করা খুবই জরুরি। করলে বুঝতে পারবে তার কী ধরনের সমস্যা হচ্ছে। এবং যদি দেখা যায় যে মায়ের পেটে থাকতেই কিডনি ফুলে গেছে অথবা কিডনি দুটো নালি ফোলা বোঝা যাচ্ছে, তখন তাকে বলে দিতে হবে যে আপনার শিশু জন্মগ্রহণের সাথে সাথেই একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে। তখন ইউরোলজিস্ট নির্ধারণ করবে যে তার এই চিকিৎসা লাগবে কি লাগবে না। আরেকটা জন্মগত ত্রুটি আমরা বলতে তখন ভুলে গিয়েছিলাম, সেটা হলো শিশু বাচ্চা বা সন্তান, পুরুষ সন্তান যখন জন্মগ্রহণ করে তো সে মায়ের পেটে থাকতে কিন্তু তার দুটি অন্ডকোষ পেটের ভিতরে থাকে। যখন জন্মগ্রহণের কাছাকাছি সময় হয় অথবা জাস্ট জন্মগ্রহণের পরপরই এই অন্ডকোষ কিন্তু পেশাব কিডনি, এই যে যেটা আমরা বলি স্কোটাম ইংরেজিতে, ওটা অন্ডকোষের থলি বলা হয়, ওই থলিতে চলে আসে। কখনো কখনো বাচ্চার দেখা যায় একটি অন্ডকোষের থলিতে অন্ডকোষ এসেছে আর একটি আসে নাই, আবার অনেক সময় দুটার কোনোটাই আসে নাই, এমন হতে পারে। এটি কিন্তু বাচ্চার জন্মগ্রহণ করার সাথে সাথেই পুরুষ বাচ্চাদের ক্ষেত্রে এটা অবশ্যই দেখতে হবে যে দুটি অন্ডকোষ অন্ডকোষের থলিতে আছে কিনা।
আচ্ছা, তার মানে আমরা স্যার বুঝতে পারছি অ্যানোমালি স্ক্যান খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে ইউরোলজিক্যাল ডিজিজেসগুলো জন্মের আগেই বাচ্চার আছে কিনা সেটা ডিটেক্ট করার জন্য।
রাইট। জি জি জি।
স্যার, এখন এ পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাই পেলভিক ইউরেটার জাংশনে অবস্ট্রাকশন হলে তার কি কি লক্ষণ আমরা সাধারণত দেখতে পাবো বাচ্চাদের মাঝে?
আসলে বাচ্চা তো ছোট মানুষ, সে তেমন কিছু বলতে পারে না, পারবে না। এইটা বললাম যে এই জন্মগত ত্রুটিটা কিন্তু মায়ের গর্ভে থাকতেই তার হচ্ছে। মায়ের গর্ভে থাকাকালীন তখন যার পরীক্ষা নিরীক্ষা করছে আলট্রাসাউন্ড অথবা অ্যানোমালি স্ক্যান, ওইখানে বুঝতে পারা যাচ্ছে যে কিডনি ফুলে আছে। তাহলে এই বাচ্চাটা জন্মগ্রহণ করার সাথে সাথেই আবার একটা পরীক্ষা করতে হবে, মানে শিশু নবজাতকের একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে তার কিডনিটা কতটুকু ফোলা, এবং ফোলাটা অনেক বেশি হলে তখন সাথে সাথে চিকিৎসা গ্রহণ করতে হবে। আর যদি দেখা যায় ফোলাটা এমন আছে যেটা আমরা ফলো আপে রাখতে পারি, খুব বেশি ফলো না, ফোলা না। সেক্ষেত্রে আমরা কিছুদিন পর পর তাকে ফলো আপ করে দেখতে পারি যে এটার জন্য অ্যাক্টিভ চিকিৎসা লাগবে কি না। আর যদি না লাগে তাহলে ফলো আপেই হয়তো ঠিক হয়ে যাবে। আর যদি অ্যাক্টিভ চিকিৎসা লাগবে, অনেক বেশি ফোলা, তখন আমরা ওইটা একটা সার্জারি বা অপারেশন করে এটা সঠিক চিকিৎসা করতে হবে।
আচ্ছা স্যার, এখন এক্ষেত্রে আমি জানতে চাচ্ছি বাচ্চাদের মাঝে প্রস্রাবের ইনফেকশনের একটা বড় পার্সেন্টেজ দেখা যায়, তো এই যে বাচ্চারা যে ইউটিআই ভুগছে বা প্রস্রাবের ইনফেকশনে ভুগছে, তার লক্ষণগুলো কি, মা বাবারা কিভাবে বুঝবেন?
বুঝবেন, ধন্যবাদ। এটা আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যে একটা পুরুষ বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা। যে পুরুষ বাচ্চাদের ক্ষেত্রে যে ছেলে বাচ্চা, তার কিন্তু পুরো পেশাবের রাস্তার সামনের দিকে একটা চামড়া থাকে, প্রিপিউস বলি, ওটা যদি কোনো কারণে চিকন থাকে, ন্যারো থাকে, তখন এটাকে আমরা বলি ফাইমোসিস। ফাইমোসিস যখন থাকে তখন প্রস্রাবটা ক্লিয়ার বের হবে না, ক্লিয়ার ওই জায়গাটা প্রস্রাব যখন করবে ফুলে যায় এবং ওই জায়গায় কিছু সাদা সাদা ময়লার মতো ভিতরে জমে, স্মেগমা বলা হয়। ওটা যখন রিপিটেড থাকে তখন এই বাচ্চার কিন্তু ইউরিনারি ইনফেকশন হতে পারে। তখন ওই বাচ্চা দেখা যায় প্রস্রাব করার সময় কান্নাকাটি করবে, যেহেতু ইনফেকশন, তার মানে প্রস্রাবের রাস্তায় জ্বলবে, ব্যথা হবে, তা সে কান্নাকাটি করবে, এমনকি তার জ্বরও হতে পারে। এবং দেখা যাবে প্রস্রাব করার সময় তার নিজেই তার প্রস্রাবের রাস্তায় বারবার হাত দিচ্ছে, যেহেতু তার অস্বস্তি লাগছে, যেহেতু সে মুখে কথা বলতে পারছে না।
জি স্যার।
মেয়ের বাচ্চার ক্ষেত্রে একই অবস্থা, প্রস্রাব করার সময় কান্নাকাটি করবে, চিৎকার দিবে এবং নিজেই দেখা যাবে প্রস্রাবের রাস্তার দিকে বারবার হাত নিচ্ছে। তখন বুঝতে হবে তার হয়তো বা প্রস্রাবে ইনফেকশন হয়েছে। তখন তার প্রস্রাবের পরীক্ষা করলেই বোঝা যাবে তার প্রস্রাবে ইনফেকশন আছে কিনা। তখন একজন ইউরোলজিস্টের কাছে গেলে উনি ফিজিক্যালি মানে আগে শারীরিকভাবে পরীক্ষা করে দেখবেন, তারপরে পরীক্ষা নিরীক্ষা করে নির্ধারণ করবেন তার ইউরিনারি ইনফেকশন আছে কিনা। থাকলে তার ইনফেকশনের চিকিৎসা করতে হবে, পাশাপাশি যেই কারণে হচ্ছে কারণটাও দূর করতে হবে।
আচ্ছা স্যার, এখন আমি আপনার কাছে একটু জানতে চাইবো আনডিসেন্ডেড টেস্টিস এর লক্ষণগুলো কি?
আনডিসেন্ট টেস্টিস তো খুব সহজ, সেটা হলো আপনার শিশু বাচ্চা জন্মগ্রহণ, ছেলে বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথেই একজন চিকিৎসক হোক বা মা বাবারাই দেখতে পারেন যে প্রস্রাবের থলিতে যে এটাকে পেশাবের রাস্তার নিচে যে থলিটা থাকে এটাকে বলা হয় স্কোটাম ইংরেজিতে বা অন্ডথলি বলা হয়, এখানে দুটি অন্ডকোষ আছে কিনা, এটাই একটাই যে অন্ডকোষ আছে কিনা। যদি থাকে তো খুবই ভালো, আর যদি না থাকে, একটি না থাকতে পারে অথবা দুটিই না থাকতে পারে, তখন তাহলে বোঝা যাবে যে অন্ডকোষ নিচের দিকে নামেনি, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
স্যার, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কোনো পরামর্শ দিতেন।
দর্শক, আমি একটি কথাই বলবো, যখন কোনো মা গর্ভবতী হবেন অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন এবং গাইনোকোলজিস্ট আপনাকে নির্দিষ্ট সময় পরপর যে পরীক্ষাগুলো করতে বলবে সেগুলো সময় মতো করবেন, তাহলে আপনার শিশু সন্তানের কোনো জন্মগত ত্রুটি আছে কিনা ধরা পড়বে এবং এইটা পরবর্তী জন্মগ্রহণ করার সাথে সাথেই কোন চিকিৎসকের পরামর্শ নিতে হবে সেটি জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন সবাই। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার শত ব্যস্ততার মাঝে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতন বিদায় নিতে হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।